Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
তামিলনাড়ুর কন্যাকুমারী দেশের একেবারে দক্ষিণতম বিন্দু। মূল ভূখণ্ড পেরিয়ে আরও কিছুটা এগোলে বিবেকানন্দ রক। সমুদ্রের উত্তাল ঢেউ চারদিক থেকে আছড়ে পড়ে এখানে। সারা দেশ ঘুরে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন বিবেকানন্দ। একটি শিলায় বসে 3 দিন ধ্যান করেছিলেন। মনে করা হয় সেখানেই আলোকপ্রাপ্ত হন বিবেকানন্দ। হিন্দু ধর্মে কথিত আছে, যেখানে শিবের জন্য তপস্যা করেছিলেন পার্বতী, সেখানেই রয়েছে ওই শিলা। আর এবার সেই কন্যাকুমারীর ধ্যান মণ্ডপমে ধ্যানে বসবেন প্রধানমন্ত্রী। সন্ধে থেকে 45 ঘন্টা, হ্যাঁ টানা 45 ঘন্টা ধ্যানমগ্ন থাকবেন তিনি। তার আগে কন্যাকুমারীর অপরূপ সৌন্দর্যে মোড়া বিবেকানন্দ রক থেকে সূর্যাস্ত দেখবেন। স্বামীজির উপলব্ধি অনুযায়ী বিকশিত ভারতের চিত্র উপলব্ধি করতে Narendra Modi ধ্যানমগ্ন হবেন বলে দাবি বিজেপি নেতৃত্বের। বিবেকানন্দ রকে তাই সাজো সাজো রব, চতুর্দিকে পুলিশি টহলদারি, উপকূলরক্ষী বাহিনীর নজরদারি। উইকেন্ডে পর্যটকদের কন্যাকুমারীর প্ল্যান বাতিল করতে বলা হয়েছে।
और लोग यहाँ पर इस बात से वाकिफ हैं कि अब से थोड़ी देर बाद प्रधानमंत्री Narendra Modi यहाँ पर होंगे। एक बार फिर से वो तस्वीर दिखा देती हूँ, क्योंकि एक फाइनल सिक्योरिटी चेक यहाँ पर जिस तरीके से चल रहा है एक फेरी के जरिए, ये देखिए पूरे पूरे इस एरिया को वहाँ से कॉर्डन ऑफ किया जा चुका है, इसलिए दूसरा रूट लेते हुए हम यहाँ तक पहुँचे हैं, जहाँ पर आपको बता दें कि ये वो जगह होगी जहाँ प्रधानमंत्री Narendra Modi ध्यान लगाएंगे। विवेकानंद रॉक मेमोरियल, जो कि बेहद खास है और पूरे देश का भ्रमण करने के बाद स्वामी विवेकानंद कन्याकुमारी पहुंचे थे। और अब इम्पोर्टेंट यह है कि प्रधानमंत्री Narendra Modi भी अब आखिरी चरण के चुनाव से पहले विवेकानंद मेमोरियल पर ध्यान करेंगे। कैमरामैन कपिल के साथ सुरभि शर्मा, TV9 Bharatvarsh, Kanyakumari.
অবশ্যই প্রথম নয়, এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচার শেষে আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন Narendra Modi. 2014-তে লোকসভা ভোটের প্রচার শেষে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে। 2019-এ মোদীর গন্তব্য ছিল কেদারনাথ। 11,700 ফুট উঁচুতে গুহার মধ্যে ধ্যান করেছিলেন প্রধানমন্ত্রী। আর এবার অর্থাৎ 2024, সেই 2024-এ প্রধানমন্ত্রীর গন্তব্য দক্ষিণ ভারত, বিবেকানন্দ রকে ধ্যানস্থ নমো। ভোট পর্বের মধ্যেই মোদীর ধ্যান নিয়ে কিন্তু রাজনৈতিক বিতর্ক দানা বেঁধেছে, সরব হয়েছে বিরোধীরা। 48 ঘন্টার পাবলিসিটি বলে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
চেয়ারের একটা সাংবিধানিক রীতি আছে, চেয়ারের একটা দাম আছে, সেই চেয়ারটাকে কেউ কেয়ার না করে আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ আজ সন্ধ্যে 6টা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন? ক্যামেরা সাথে নিয়ে কেন?
না, মুখ্যমন্ত্রী মামলা করুন না, ক্যামেরা বন্ধ করে দিন না, উনিও পাশে গিয়ে ধ্যানে বসে পড়ুন না, অসুবিধা তো কিছু নেই। ভারত মাতা যাকে ইচ্ছা হবে প্রথম দর্শন দিয়ে দেবেন তাকে। ওনার যা প্রতিভা, মানে ধ্যানে উনি Narendra Modi র থেকে এগিয়ে যাবেন এবং এসে বলেও দিতে পারবেন যে ভারত মাতা কিভাবে চুল আঁচড়াচ্ছিল সেটাও হয়তো উনি দেখেছেন। সাধু সন্ত তো ওনার বিরুদ্ধে প্রতিবাদ করছে, সাধু সন্তদের তো এখনো মানসিক সন্তুলন হারিয়ে যায়নি।
ভোটের সাইলেন্স পিরিয়ড, সেই সাইলেন্স পিরিয়ড শুরুর পর প্রধানমন্ত্রীর এই কর্মসূচি নির্বাচনী বিধিভঙ্গ অভিযোগ তুলেছে কংগ্রেসও। প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি যাতে টেলিভিশনে সম্প্রচারিত না হয় তা নিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছে তারা এবং সিপিএম ডিএমকে।
গতবার দেখেছেন ভোটের সময় কেদারনাথের গুহায় ঢুকে গেল, 3 দিন রেস্ট নিল, ট্যুর করলো। কেদারনাথের মন্দির ঘরে ধ্যান করেছে না ভান করেছে আপনিও জানেন না, আমিও জানি না। আবার মোদী বিবেকানন্দ রকে ভান ধ্যান করতে যাচ্ছে, সেটা ধ্যান না ভান আমরা জানি না।
উনি আগেই একটা গুহা বেছে নিন, আর নাহলে ফকিরের ঝোলা তুলে নিন, কারণ 2004-এর পরে আর মোদীকে প্রধানমন্ত্রী হতে হচ্ছে না। উনি এখন ওই জন্য ধ্যানে প্র্যাকটিস করছেন।
উনি বলছেন ধ্যানে বসবেন,
ভালো, সেটা ভালো। দেশটা কিছুটা বিপদ থেকে বাঁচবে, দেশের অর্থনীতি বাঁচবে, বেকার ছেলেমেয়েরা ভবিষ্যৎ দেখতে পাবে, দাঙ্গা হাঙ্গামা থেকে বাঁচবে দেশটাকে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.